বিসমিল্লাহির রহমানির রহিম। এস.এস.সি. পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্য আমরা বীজগণিতের এক অনুশীলন ১১.১ পৃষ্ঠা ২১৭ এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক ১০ নম্বর অঙ্কটা আজকে আমরা প্রমাণ করব। প্রমাণের বিষয় অঙ্কটা আমরা ভালো করে দেখব। তবে অঙ্কটা এইভাবে আছে, দাগটা দেখো, লেখা আছে x সমান 4ab by a plus b হলে প্রমাণ দেখাও যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b সমান 2। তার মানে এটা আমাকে দিছে, এটা সমান এটা আমাকে প্রমাণ করতে বলবে বা দেখাতে বলবে। তাহলে যেহেতু এটা আমার দেওয়া আছে, এই জন্য লিখলাম দেওয়া আছে x সমান 4ab by a plus b। তবে তোমাকে যে জিনিসটা খেয়াল করতে হবে, দেখো আমি আমার এই প্রথম বডিটার দিকে যদি আমি একটু তাকাই, ভালো করে দেখো, আমি যদি এই ধারাটা বুঝি, আমি এই ধারাও বুঝবো। এই ধারার মধ্যে কি আছে দেখো, আর এখানে কি আছে দেখো। এই ধারাটা এটুকু আমার সমানের আগে, আর এখানে সমানের আগে আছে শুধু এক্স। ভালো করে খেয়াল করো, এখানে এক্স এর সাথে আছে 2a, x এর সাথে আছে 2a, উপরে আছে যোগ আকারে, নিচে আছে বিয়োগ আকারে। তার মানে একই সংখ্যার সাথে দেখো উপরে এক্স নিচে এক্স, একই ধরনের সংখ্যা একবার আছে যোগ আকারে, একবার আছে বিয়োগ আকারে। আমরা যদি জানি একই সংখ্যার সাথে যদি একই সংখ্যা একবার যোগ আকারে থাকে আরেকবার বিয়োগ আকারে থাকে, শর্ত হলো এখানেও 2a এখানেও 2a, যদি এখানে ভিন্ন কিছু হইতো তাহলে কিন্তু আমার এই কথাটা প্রযোজ্য নয়। এখানেও এক্স এখানেও এক্স, ভিন্ন কিছু হইলে আমার এই কথাটা প্রযোজ্য হবে না। তো জিনিসটা হলো এখানে এক্স এর সাথে 2a আছে যোগের, এখানেও এক্স এর সাথে 2a আছে বিয়োগের। তার মানে একই সংখ্যার সাথে একই সংখ্যা, মানে একই ধরনের সংখ্যা একবার আছে যোগের একবার আছে বিয়োগের। মনে রাখতে হবে একই সংখ্যার সাথে একই সংখ্যা যদি একবার যোগের থাকে, উপরে কি যোগের আছে না, নিচে কিসের আছে বিয়োগের। যোগের বিয়োগের আগে যে সংখ্যা, যোগ বিয়োগের পরে একই সংখ্যা যদি এমন থাকে তাহলে তার নাম হলো যোজন বিয়োজন। তার মানে এই বডিটা যোজন বিয়োজন আকারে আছে।
যদি এটা যোজন বিয়োজন আকার থাকে, তো এইটা যোজন বিয়োজন আকার আছে, একই জিনিস দেখো। তো যোজন অর্থ কি? যোজন অর্থ আমরা খুব ভালো করে জানি, উপরেরটার সাথে, ভালো করে খেয়াল করো আমার কথাটা, উপরেরটার সাথে নিচের সংখ্যা যোগ করাকে যোজন বলে, আবার উপরেরটার সাথে নিচের সংখ্যাকে বিয়োগ করাকে বিয়োজন বলে। তার মানে বোঝা গেল এক্স এর সাথে আমি টু এ যোগ করছি, তার মানে টু এটা কোথায় ছিল? নিচে। এক্সটা ছিল কোথায়? উপরে। এক্স এর সাথে আমি টু এটা বিয়োগ করছি, তার মানে এখানে টু এটা ছিল কোথায় আমার? নিচে। তাহলে আমরা আজকে এখানে আসি, এখানে আসে দেখো এক্স আছে, কি আছে? এক্স। তো এর মতো করতে গেলে যদি এটাকে আমি যোজন বিয়োজন করতে চাই, বানায় যদি এর মতো বানাতে চাই, তাহলে এক্স এর নিচে আমার কারে দরকার? টু এ দরকার। কি দরকার? টু এ দরকার। কথা বুঝতে পারছো? এক্স এর নিচে কিন্তু আমার টু এ নাই, এক্স এর নিচে আছে আমার ওয়ান। তো এক্স যদি উপরে হয়, নিচে ওয়ান আছে, কিন্তু এই ওয়ানের পরিবর্তে আমাকে টু এ থাকতে হবে। টু এ থাকে, এক্স এর সাথে আমি টু এ যোগ করব, নাম হবে যোজন। আমি আবার এক্স এর সাথে আমি টু এটা বিয়োগ করব, নাম হবে কি তার? বিয়োজন। তাহলে আমার নিচে আছে কি? ওয়ান, লাগবে কি? টু এ। তার মানে আমার এখানে যদি এর মধ্যে বানাতে চাই, তাহলে আমার এই এক্স এর নিচে আমার টু এ দরকার। কি দরকার? আবার যদি এইটাকে যদি আমি এবং যদি এটাকে আমি এর মতো বানাতে চাই, এক্স এর নিচে কারো দরকার? টু বি দরকার। বুঝতে পারছি? তাহলে আমার এক্স এর নিচে কি দরকার? টু এ। কিন্তু আমার এক্স এর নিচে আছে কি? ওয়ান। তাহলে ওয়ান থাকলে তোমার হবে না, কারণ যদি এক্স এর সাথে ওয়ান যোগ করি তাহলে হবে এক্স প্লাস ওয়ান। বুঝতে পারছি? আর যদি বিয়োগ করি হবে এক্স মাইনাস ওয়ান, যোজন বিয়োজন হবে কিন্তু আমার ওয়ান তো দরকার নাই, আমার আছে টু দরকার। যেহেতু টু দরকার, আমি এক্স এর নিচে আমার টু লাগবে, সুতরাং এরকম বানানোর জন্য এক্স এর নিচে আমার টু এ দরকার, সুতরাং এটাকে আমি টু এ দ্বারা ভাগ করবো। দ্বারা ভাগ করবো। আমি এটাকে যদি টু এ দ্বারা ভাগ করি, আমি নিশ্চয়ই এটাকে টু দ্বারা ভাগ করবো। আমি লিখবো এভাবে, দেখো বোঝা যায় কিনা, বা এক্স বাই টু এ সমান, আমি এক্স কে টু দ্বারা ভাগ করেছি, কিন্তু আমি ভাগ চিহ্ন দিয়ে এটা জাস্ট লেখো ফোর এ বি, এটা লিখবো two A into A plus B. আমি দেখো আমি এখানে সাইড নোট দিব টু এ দ্বারা ভাগ করে, বুঝতে পারছি কি দ্বারা ভাগ করে? সরি, অঙ্কটা মনে রাখতে হবে, আমার ওইটাকে বানানোর জন্য আমার টু এ দরকার, এই জন্য টু এ দ্বারা ভাগ করছি। আমার এটুকুর জন্য যেমন টু এ দরকার, ওইটুকুর জন্য কিন্তু আমার টু বি দরকার। তার মানে বোঝা গেল এটাকে আমি আরেকবার টু বি দ্বারা ভাগ করবো, বুঝতে পারছি? এখন দেখো এখানে যা আছে তাই লিখলাম, বা এক্স বাই টু এ সমান এই এ এ কাটা, বুঝতে পারছি?
আবার দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, দুই এখানে উপরে এসে দুই আর বি, নিচে আছে এ প্লাস বি। এখন যদি তাকে আমি দেখো টু এ দরকার, টু এ নিয়েছি, নেওয়াতে এখানে টু এ নিলাম, তাহলে উভয় সাইড নিতে হবে, এক সাইড নিলে হবে না। আমি উভয় সাইড টু এ না ভাগ করার পরে এখানে দেখো আমার কাটাকাটি করা যায় দিবি আমার একটা বাড়ছে, বুঝতে পারছি? তাহলে এখন যদি আমি এটাকে আমি উপরটা লগা নিচেটা যোগ করি, আমার উপরের মতো হচ্ছে না, আবার যদি বিয়োগ করি আবার উপর নিচেটার মতো হচ্ছে, যার নাম কি হবে? যোজন বিয়োজন। আমি এখন যোজন বিয়োজন করবো, মনে রাখবা যোজন অর্থ উপরটার সাথে নিচেরটা যোগ করা, আর বিয়োজন অর্থ উপরটা থেকে নিচেরটা কি করা, বিয়োগ করা। যখন যোজন করবা তখন চিহ্নের পরিবর্তন হবে না, যখন বিয়োজন করবা তখন ওই মাঝখানে কোনো চিহ্ন থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, বুঝতে পারছি? কারণ মাইনাসের পরে মান বসলে মানে চিহ্ন পরিবর্তন হয়। আমি একটা যোজন করছি, দেখে দিই চাও, বা বাঘ চিহ্ন দিলাম, এটার সাথে উপরটাও আগে উপরটা লিখবা এক্স প্লাস কোনটা লিখবা নিচেরটা টু এ, আবার উপরটা বলো এক্স মাইনাস টু এ সমান, এখন আবার উপরটা লেখো টু বি প্লাস কোনটা লিখবো নিচেরটা, সরি দেখে দেখে লেখো, এখানে লিখবা, তারপর লিখছি আমরা প্লাসের পরে, প্লাসের পরে মান বসলে মানে চিহ্ন পরিবর্তন হয় না, এ প্লাস বি, আবার উপরটা লেখো টু বি মাইনাস, আমরা নিচেরটা লিখবো, এইটা লিখবো এখানে, তারপরে লিখছি আমরা মাইনাসের পরে মান রাখলে মানের চিহ্ন কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস এ মাইনাস বি, এখানে সাইড নোট দিবা তুমি যোজন বিয়োজন করে, পরে বা x plus two A by x minus two A, just লিখছি কিন্তু আমরা সমান। দেখো এর চেহারাটা একরকম হয়ে গেছে, দেখো সরি, বাট এখন দেখো উপরে যোগ বিয়োগ করা যায়, দেখো মিলছে কিনা, দেখো এখানে কি বি আছে না, আরো বি আছে, আচ্ছা যোজন বিয়োজন করার পর দেখবা উপরে নিচে মিলে কিনা, যদি উপরে মিলে যোগ বিয়োগ করা খালে যোগ বিয়োগ করে নিবা, আবার নিচে মিলে যোগ বিয়োগ করে নিবা। তুমি দেখো এখানে আছে টু বি, এর একটা বি হলো আমার থ্রি বি প্লাস এখানে এ এ লিখলাম, আবার নিচে আসো, এটা কয়টা বি, দুটা বি প্লাসের, একটা বি কিসের, দুটা থেকে একটা চলে গেলে থাকে একটা মাইনাস এ, এটা এ পর্যন্ত আমরা পাইলাম। এটাকে আমরা একটা সমীকরণ রাখবো, সমীকরণ এক, সরি সমীকরণ আমি এটা রাখবো, আমি সমীকরণ রাখবো এক, এই সমীকরণ এক রাখলাম। তুমি দেখো এইটুকু আমার এর মতো হয়েছে, কি দ্বারা ভাগ করেছিলাম, টু এ দ্বারা, টু এ দ্বারা ভাগ করে কি করছি আমরা, কাটাকাটি করে যোজন বিয়োজন করছি, করে যোগ বিয়োগ করছি, করে আমরা এটুকু পাইলাম। তো নিশ্চয়ই আমার আবার আমাকে যে অবশ্যই অবশ্যই আমার পরটুকু পেতে হবে, আর এইটুকু পেতে গেলে কথাটা খেয়াল রাখো, দেখো নিশ্চয়ই আমি দাগটা আবার লিখবো, এখানে লিখবো আবার একই জিনিস বারবার লিখলে আবার লিখতে হয়, আবার এক সমান 4ab by a plus b। এখন যদি আমি এইটা পেতে চাই, তাহলে বি এর নিচে কারে দরকার না এক্স এর নিচে কারে দরকার? টু বি দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে এর মতো যোজন বিয়োজন করতে হবে, কাটাকাটি করতে হবে, যোগ বিয়োগ করে আবার লিখতে হবে। লিখলাম আমি বা ভাগ চিহ্ন দিলাম, এক্স এর নিচে নিলাম আমি টু বি। আবার আরেকটা কথা বলে নেই, বলছি যে এখানে দেখো 4 a b by বলো বলো two b into a plus b। যদি প্রশ্ন এটা লিখবা টু বি দ্বারা ভাগ করে, কথা লিখবা, এখানে লিখছি এ দ্বারা বা টু এ দ্বারা ভাগ করে, এখানে লিখবা টু বি দ্বারা ভাগ করে। আরেকটা কথা বলে নেই, প্রশ্ন যদি কখনো দেখো এখানে টু বি আছে, তার মানে টু বি টু এ দ্বারা ভাগ করতে হবে, টু এ থাকলে টু এ দ্বারা, যদি এখানে থ্রি থাকতো থ্রি এ দ্বারা, কথা বুঝতে পারছো? যদি এখানে থ্রি থাকতো থ্রি এ দ্বারা, তখন সেই ক্ষেত্রে এইখানে পরিবর্তন থাকবে, এই চারের পরিবর্তন তখন ছয় থাকবে, সংখ্যা চেঞ্জ থাকবে। সংখ্যা চেঞ্জ থাকুক, তোমার কাজ তুমি করে যাবা, সমস্যা কই? এরপর দেখো এখানে কাটাকাটি করা যায়, দেখো বিয়ে বিয়ে কাটা কাটা যায় না, এই দুই অক্ষ দুই দুই দুগুণে চার, এই দুই লাগলাম, লাগলাম বা এক্স বাই টু বি সমান টু এ বাই কাটা কত দি এ প্লাস বি। বুঝতে পারছি আমরা? বুঝছি এটা? আমরা দেখো আমরা এই টু বি দ্বারা ভাগ করার কারণে, একটু কাটাকাটি করার কারণে কারণ বাড়ছে। এখন এই এক্স এর সাথে আবার টু বিটা কি করবো? যোগ, আবার একসাথে টু বিটা কি করবো? নাম কি হবে তার? যোজন বিয়োজন। আমি এখানে করি বা আমি যোজন করছি এক্স প্লাস নিচেরটা বলো টু বি, আবার উপরটাকে এক্স মাইনাস টু বি সমান এই সাইডে যোজন বিয়োজন করো, উপরটাকে লেখো, দেখে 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 অঙ্ক করবা, মুখস্থ নয়। এ টু এ প্লাস নিচের দিকে লেখো এ প্লাস বি, আবার উপরটা লেখো টু এ মাইনাস নিচেটা লেখো, চিহ্ন পা পরিবর্তন হবে, মাইনাস মান লিখছি আমরা এ মাইনাস বি, ঠিক আছে লিখলাম। পরে বা ওইখানে একটা যোগ বিয়োগ করা যায়, x plus two b by x minus two b সমান ভাগ চিহ্ন দিলাম। এখন দেখো মিলছে, দেখো কয়টা এ, দুটা এ কিসের প্লাসের, একটা কিসের, একটা প্লাসের, দুটার একটা কয়টা হয়েছে তিনটা, তিনটা এ প্লাস বি। নিচে আসো, দুটা এ প্লাসের একটা এ মাইনাসের থাকে একটা এ মাইনাস বি। এটা আমার সমীকরণ দুই। দুটো সমীকরণ আমরা বানালাম। তুমি দেখো একটা খেয়াল করে, এই যে আমি এইটুকু পাইলাম, তুমি দেখো আমি আবারও বলছি, দেখো এইটুকু যে পাইলাম, এইটুকু যে পাইলাম, দেখো এইটুকু এর সাথে মিল, আমি যে এখানে এইটুকু পাইলাম এইটুকু এর সাথে মিল, বুঝতে পারছো? তার মানে এই দুটোটাই কিন্তু সমান আগে, এটা আগে, এটা আগে, এই দুটা সমানের মাঝ দেখো এটা হলো এটা, এটা হলো এটা, এই দুটার মাঝখানে দেখো কি চিহ্ন আছে দেখো তো। তার মানে এটা আমার এক নম্বর সমীকরণ, এটা আমার দুই নম্বর সমীকরণ। এক নম্বর আর দুই নম্বর সমীকরণ আমরা যোগ করব। কি করবো আমরা? কেন যোগ করছি? কারণ মাঝখানে প্লাস চিহ্ন দেওয়া, বুঝতে পারছি? লিখবো সমীকরণ 1 নং ও 2 নং যোগ করি, যোগ করছি, সরি 1 নং আর 2 নং যোগ করছি নাকি? আমরা কার যোগ করছি? সমীকরণের। এই ক্ষেত্রে সমানের আগে আগে যোগ, সমান দিয়া সমানের পরে পরে যোগ, বুঝতে পারছি? আগে সমানের আগেরটা দেখে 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 এটা যোগ এটা মনে রাখতে হবে কিন্তু, সমানের আগে আগে যোগ, সমানের পরে পরে যোগ। আগে যেটা লেখো এক্স প্লাস বলো 2a by x minus 2a plus, ওইটা সমান আগে দেখো কি আছে, x plus 2b by x minus 2b সমান, আগে আগে যোগ করে ফেলছি, আর সমান পরেরটুকু লিখবো, পরে কি আছে দেখো, দেখে দেখে লেখো 3b plus a by b minus a plus কি আছে দেখো 3a plus b by a minus b। দেখো এইটুকু দেখো স্যার এর সাথে মিলছে না টোটাল, সমানের পরে কি আছে, তাহলে এইটুকু সমান আমরা এই যে এইটুকু পাইছি, এটা রেজাল্টটা কি হতে হবে? যদি 2 হয় তাহলে আমরা যদি প্রমাণ চাই প্রুফ লিখবো, আর দেখাবার করে সূত্র লিখবো। বুঝতে পারছি এইটুকু আমরা এইটুকু আমরা দেখলাম, অঙ্কটা কিছু নাই, অঙ্কটা মূল থিমসটা হলো প্রথমত এক্স কে আমি 2 দ্বারা ভাগ করব, যোজন বিয়োজন করব, কাটাকাটি করে আমরা সমীকরণ রাখবো। আবার ডাকটা লিখে এক্সটাকে আমি মানে উভয় সাইডকে আমি কি দ্বারা ভাগ করবো, 2b দ্বারা ভাগ করব, ভাগ করে আমরা কি করবো, আবার যোজন বিয়োজন করবো, ঠিক আছে, সমীকরণ রাখবো। দুটো সমীকরণটা কি করবো আমরা যোগ করে নিব। ঠান্ডা লাগছে হ্যাঁ? এখন দেখো তাহলে আমরা এটুকু সমান এটুকু আমরা পাইলাম, এটুকু সমান যদি এটুকু পাই, এটুকু সমান আমার কি আছে দেখো স্যার 2, তারপর এর রেজাল্ট হতে হবে 2। তাহলে তোমাকে বাবা এটা লেখা দরকার নাই, সমান চিহ্ন দিবে। দেওয়ার পর আমি যদি ক্যালকুলেশন করে 2 পাই, অঙ্ক আমার হয়ে গেছে না? আচ্ছা দেখো এখন আমি ক্যালকুলেশন করতে যাই দেখলাম এটা কি চিহ্ন, ভাগ, এটা কি চিহ্ন, ভাগের সোজা কি চিহ্ন, তার মানে আমরা লসাগু করব। কিন্তু লসাগু করতে যাই দেখো এখানে আছে বি মাইনাস এ, একটু মনে রাখতে হবে, এখানে আছে এ মাইনাস বি আছে না, এখানেও এ বি অক্ষর দুটো আছে, এখানে এ বি অক্ষর দুটো আছে, কিন্তু এই বিটা কিসের, এই বিটা কিসের, তাহলে দুটো কি মিলছে? মিলে নাই, আর একটা প্লাস আর একটা, এই এটা কিসের, এই এটা কিসের? আচ্ছা তার মানে এখানে লসাগু করতে একটু ঝামেলা হচ্ছে, দেখি আমি মিলাইতে পারি কিনা, তো এটার সাথে এটা মিলে কিনা। আচ্ছা এই বিটা কিসের, এই বিটা কিসের? এই বিটা কি হইলে এর লগে মিলতো? প্লাস হইলে। এরা কি হইলে এর লগে মিলতো? তাহলে বোঝা গেল এই বি কে প্লাস করতে হবে, একই কি করতে হবে? যদি কোনো সংখ্যা প্লাসকে মাইনাস করতে হয়, মাইনাসকে প্লাস করতে হয়, তাহলে মাইনাস কমন নিতে হয়। মাইনাস কি করতে হয়? কমন নিতে হয়। তাহলে লিখলাম আমি 3b plus by 3b plus a, 3b minus a plus, এই যে উপর যা লেখো 3a plus B, নিচ থেকে মাইনাস কমন নিলাম। কি কমন নিলাম? যখন মাইনাস কমন নেবা, মাইনাসেরটা প্লাস হয়ে যায় আর প্লাসেরটা মাইনাস হয়ে যায়। বিটা কিসের আছে? মাইনাসের, হয়ে গেল প্লাসের, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের, সমান যা তা লেখো 3b plus a by b minus a। প্লাসে মাইনাসে কি হয়? প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। বুঝতে পারছি? নিচে আছে বি মাইনাস এ, উপরে আছে 3a plus B. বুঝছি আমরা? দেখো এখন মিলছে। এখন আমি লসাগু করব। লসাগুর স্লোগান আমরা খুব ভালো করে জানি, ল ল সব ল, বাচ্চা বাচ্চা বড় ল, একটা একবারে বেশি লইস না, তার মানে সব নিব। তারপরে এটা এটা নিবো আগে নাকি? এই লিখলাম বি মাইনাস এ, এটা যেহেতু নিছি, এটা কি নিছি? নিছি তো একই জিনিস তো, এটা আর এটা তো একই জিনিস, মিলানোর জন্য তো আমরা এখানে মাইনাস কমন নিলাম। তার মানে দেখো এটা আর এটা কি মিলাইছে না? বাদ করে দাও, থাকে কি ওয়ান দা উপরটা গুণ করো, তাহলে এটাই 3b plus a minus এটা এটা বাদ দাও, থাকে কি ওয়ান, ওয়ান থেকে গুণ করো এটাই, এটা লিখবো এখানে কার পর লিখতেছি আমরা? মাইনাসের পরে কোনো মান লিখলে মাইনাস চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। আছে কি ওই যাবো কি? তাহলে লিখবো আমরা 3a minus B, উপরে যোগ করো, যোগ বিয়োগ করা যায়, বি মাইনাস এ। দেখো এনে কি বি আর বি আছে নাকি? দেখো অবশ্যই আছে। এটা কয়টা বি? কিসের? প্লাসের। এনে কয়টা বি? কিসের? তিনটা থেকে একটা করে থাকে কয়টা? এই যে টু বি, টু বি। আর কি আছে দেখো, এনে কয়টা এ? কিসের? মাইনাসের। একটা কের? তিনটা থেকে একটা করে থাকে কয়টা? দুটো কের থাকে মাইনাসের, মাইনাসের টু এ। উপর থেকে দেখো মিলে দিচ্ছে, দেখো টু কমন যায়, কি কমন যায়? টু যদি কমন নেই থাকে কি দেখো, টু যদি কমন থাকে বি টু নিয়ে আসছি, মাইনাস টু নিয়ে আসছি থাকে এ, নিচে আসছে বি মাইনাস এ, দেখো মিলে গেছে কাটাকাটি। তো সমান আমি এখানে লিখি, তোমরা অবশ্যই বুঝবা, সমান থাকে কি শুধু টু। দেখো আমার রেজাল্ট কি আছে? টু, মিলছে। তার মানে যদি অঙ্কটা লেখে প্রমাণ করো তাহলে লিখবা তুমি এখানে প্রুট, আর যদি দেখাও যে তাহলে লিখবা কি শুট। নিশ্চয়ই আজকে আমাদের অঙ্কটা আমি শুট বলছে, তো শুটই লিখলাম। আমি নিশ্চয় অঙ্কটা বুঝতে পারছি। আমরা এর পরবর্তী যে ক্লাসটা করব, ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমি কালকে বলেছিলাম যে 9 থেকে এই অঙ্কটা ব্যতীত একে শেষ পর্যন্ত মাত্র দুটা কথা মনে রাখলে সকল অঙ্ক সমাধান করা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সেটা পরবর্তী ক্লাসে সেটা আমরা দেখবো। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অঙ্কটা অবশ্যই চর্চা করবে। আমি সবার কাছে এই কথাটা বলবো যে তোমরা অবশ্যই চর্চা করবে অঙ্কগুলো, নাহলে হবে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।